আর বাঁধা ফাঁদা আমরা বলতে পারবো না, ভুঁয়ে পড়ে আছে তাই দেখলাম, তাই বলছি।
আমাকে ভয় লাগছে না, আমার খাতে ফেলতে গেছে, আমার তো পা দিতাম যে আমরা, তাহলে আমাকে বোম ফুটে মরে যেতে না।
আবার সকেট বোমার উদ্ধার ভাবতার শঙ্করপাড়া, যেটাকে আবার অনেকে দক্ষিণ পাড়াও বলে। মাঠের মধ্যে ধান কাটতে গিয়ে চাষিরা দেখতে পায় সকেট বোমাগুলো। চাষিরা আতঙ্কের মধ্যে, চাষিরা ধান কাটতে ভয় করছে। এক একটা নয়, সাত সাতটা তাজা বোমা উদ্ধার। এ বোমাগুলো দেখে স্থানীয়রা পুলিশ স্টেশনে খবর দেয়। তারপর প্রশাসন গিয়ে প্রশাসনের আওতায় সেই বোমাগুলোকে এখন রাখা হয়েছে। বোম স্কোয়াড বাহিনী এসে এই বোমগুলিকে নিষ্ক্রিয় করবে। এলাকায় একটা আতঙ্কের ছাপ। চাষিরা কি বলছে আসুন দেখে নেওয়া যাক। চাষিদের মধ্যে যে আতঙ্কের একটা ছাপ সৃষ্টি হয়েছে দেখুন। তো আজকে ভাবতা শঙ্করপাড়ায় যে বোমাটা পাওয়া গেছে, তো আপনার ক্ষেতে মনে হয় পাওয়া গেছে, তাই তো? তো কিভাবে পাওয়া গেল একটু বলুন।
ওই ধান কাটতে এসেছিলো মনীষে, এসে মনীষে দেখলে যে তাই বোম পড়ে আছে, তো ওখানে ধরা পড়লো।
ধানের ক্ষেতে এমনি পড়েছিল?
পড়ে আছে।
কটা?
তা আমি বলতাম না, আচ্ছা, আমি পাঁচটা না চারটে দেখে গেছে, চারটে দেখে গেছে।
দিয়ে মুনিশগুলা কোথায় বাড়ি চলে গেছে না কাটছে ধান?
মনীষ বাড়ি চলে গেছে, মনীষ বাড়ি চলে গেছে।
ধান কেটে গেছে না বোমা দেখে?
ধান কেটে দিয়ে চলে গেছে। মনীষা বললে যে ওইটা পড়ে আছে, আর কোথাও নাই। তাই বলে
চার পাঁচটা পড়ে আছে।
আচ্ছা, এই যে আপনার ধান খেতে যে আপনার এই বোমগুলো পড়ে আছে, এতে আপনি কতটা আতঙ্কিত?
হ্যাঁ,
এটা আপনি কতটা আতঙ্কিত?
আমাকে ভয় লাগছে না, আমার খাতে ফেলতে গেছে, আমার তো পা দিতাম যে আমরা, তাহলে আমাকে বোম ফুটে মরে যেতে না, আমাকে ভয় লাগছে না।
সকেট বোমগুলো যে আজ পড়ে আছে এগুলো পুরানো না নতুন মনে হচ্ছে?
তা আমি বলতে পারবো না, আমি দেখে আছি, আমি বুঝতে পারি না।
আপনি দেখেননি?
ধানের জমিতে কি আরো পড়ে আছে বলে মনে হচ্ছে? আপনার তো অর্ধেক ধান কেটেছেন, অর্ধেক বাকি আছে দেখলাম।
সব কাটা হয়ে গেছে।
সব কাটা হয়ে গেছে,
হ্যাঁ, মনীষা বলছে আর নাই, তাই বলছে।
আর নাই।
মনীষা বলছে আর নাই, ওই এক জায়গাতেই আছে তাইছে।
আগে কতদিন আগে ধান খেতে এসেছিলেন আর এর আগে আপনি?
আমরা তো আসতে পারিনি, মনীষ দিয়ে সব রাই ছিটানো, মনীষ দিয়ে সব, আমরা আসতে পারি না জমিতে।
তাহলে ধান কাটতে গিয়ে মুনিশরাই দেখেছে।
মনীষরাই দেখেছে। ধান কাটতে না এলেও বুঝতে পারাইতো না।
তারপরে আপনারা কি করলেন, পুলিশকে খবর দিয়েছেন?
আমার ছেলে জানে, আমি জানি না।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হাজি আব্দুর রশিদ, গঙ্গাপুর।
বাড়ি? আচ্ছা, আপনাদের এখানে এই যে ধান ক্ষেতের মধ্যে পাকা ধান কাটতে গিয়ে যে বোমগুলো পাওয়া গেল, এতে আপনারা কি দেখছেন, কতটা আতঙ্কিত আপনারা?
আরে জমিতে ধান কাটতে এসে মনীষে পালিয়ে গেছিলো, আবার ব্যাঘাত করে লাগানো, বাহিরকার মনীষ, গঙ্গাপাড়ার মনীষ বুঝলা, আবার ধরে লাগিয়ে তখন আবার ধানগুনা কেটে যায়, যে বোম পাওয়া যায় ওটা পাঁচটা বোম ছুঁয়ে জড়ো করে আসি খবর দিয়েছে পুলিশকে। পুলিশ বেটারা দেখতেছে।
আপনার জমি কোথায়?
আমার জমি এই তো পাঁচরে, আমি ওইটাই কাটছিলাম।
আপনাকে ভয় লাগছে না যে আপনার জমিতে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ আছেই তো, থাকবেই তো, যে ওই জমিতে আছে আজ, আমার জমিতে কাল থাকতে পারে, তাহলে তো খবরটা দেওয়া।
আচ্ছা, এখানে কি এই প্রথম পাওয়া গেল না এর আগেও পাওয়া গিয়েছিল?
আর পাওয়াতে তো এই তো এটা ফাটি পুলিশে ফাটি গেল এক গুছিয়ে, হ্যাঁ, অনেকদিন আগে ফাটিয়ে গেল এখানটায় বোম, তার দিয়ে নিয়ে এই ভুঁয়ে পোতা ছিল, জড়ো করে ফাটিয়ে দিয়ে গেল।
কিছুদিন আগে নাকি না?
আবার হচ্ছে আর করছে, তা কী করা যাবে, কত করা যাবে?
তো কি মনে হচ্ছে যে এই সামনে এই ইলেকশন আসছে, ভোট আসছে, তার জন্য কি বোমাগুলো বাঁধা হচ্ছে?
আর বাঁধা ফাঁদা আমরা বলতে পারবো না, ভুঁয়ে পড়ে আছে তাই দেখলাম, তাই বলছি।
আচ্ছা, বারবার এই যে বোম পাওয়া যাওয়া, আচ্ছা, বারবার এই যে বোমগুলো পাওয়া যাচ্ছে, এগুলার কারণটা কি?
আর না পাইলে পাওয়াই বা যাবে এখানে। কারণটা তা কী করে বলবো নাকি বলো, যা দেখিনি তা বলে তো লাভ নাই বেশি করে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আকরম আলী।
দর্শকগণ দেখতে পাচ্ছেন যে এই আজকে ভাবতা দক্ষিণপাড়া, শঙ্করপাড়ার মধ্যে দক্ষিণপাড়া, সেখানে ক্ষেতের মধ্যে ধান কাটতে গিয়ে চাষিরা কিছু বোমা পায়। তো বোমাগুলাকে সকেট বোমা দেখতে পাচ্ছেন, সকেট বোমাগুলো জং ধরে গেছে, এখনকার নতুন মনে হচ্ছে না, কিন্তু ক্ষেতের মধ্যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এতে চাষিরা খুব আতঙ্ক। এখানে একটা, এখানে একটা, এখানে আবার দুটো আছে।